কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে বানিয়ে ফেলুন দারুণ লোভনীয় এবং মুখরোচক কাঁচা আমের টক ঝাল মিষ্টি ক্যান্ডি। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। জিভে জল আনা স্বাদে দারুণ মজার কাঁচা আমের এই ক্যান্ডিগুলো খেতে হয় খুবই মজার। এই দারুণ মজার ক্যান্ডিগুলো শুধু কাঁচা আম দিয়েও নয়, একটু রং ধরে যাওয়া কাঁচা আম দিয়েও কিন্তু খুব সহজেই ক্যান্ডিগুলো বানিয়ে নিতে পারবেন। আর এগুলো বানিয়ে বছর জুড়ে স্টোর করে রাখতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই দারুণ মজার লোভনীয় স্বাদের এই কাঁচা আমের ক্যান্ডিগুলো কিভাবে বানাতে হয়। তার জন্য লাগবে কাঁচা আম। আমি এখানে তিনটে কাঁচা আম দিয়ে বানিয়ে দেখাচ্ছি। কাঁচা আমটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে কেটে নেব। তো খুব ভালো করে যখন কেটে নেওয়া হয়ে গেছে, এগুলোকে আবারও একবার ভালো করে ধুয়ে নিয়েছি এবং পরিষ্কার কাপড়ে করে ভালো করে শুকনো শুকনো করে নিয়েছি। আমগুলোকে ঠিক এরকমভাবে টুকরো করে নিতে হবে। এবারে আমের টুকরোগুলোকে একটা মিক্সার গ্রাইন্ডারের জারে নিয়ে নিচ্ছি আর এটাকে খুব ভালো করে গ্রাইন্ড করে নেব। কোনো রকম এখানে পানি ব্যবহার করা যাবে না। এখানে ভালো মতো সমস্ত আমটাকে গ্রাইন্ড করে নিয়েছি। আর একটা কড়ার মধ্যে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সরিষার তেল নিয়ে নিয়েছি। তো এখানে দেখুন আমটা কিন্তু একদম ফাইনভাবে পেস্ট করে নিয়েছি। এবারে সর্ষের তেলটা যখন একটু গরম হয়ে গেছে তখন এখানে আমের যে পেস্টটা আছে সেটা এখানে অ্যাড করে নিচ্ছি। এবারে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। প্রথমে কাঁচা আম দিয়ে একটু পানি বের হবে, তো এটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে খুব ভালো করে পানিটাকে একটু শুকিয়ে নিতে হবে। এখানে প্রথমে কিচ্ছু দেওয়া যাবে না, এখানে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে কাঁচা আমটাকে একটু শুকনো শুকনো করে নেব। এখানে এটা যতক্ষণ নাড়াচাড়া করছি অপর দিকে এখানে একটা মশলা রেডি করে নেব। এই কাঁচা আমের দারুণ লোভনীয় স্বাদের ক্যান্ডি বানানোর জন্য যে মশলাটা বানাবো তার জন্য লাগবে এক চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, এখানে এক চা চামচ পরিমাণে মৌরি দিয়েছি, এখানে এক চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়েছি আর হাফ চা চামচ পরিমাণে গোটা ধনে দিয়েছি। তার সাথে দুটো শুকনো লঙ্কা অ্যাড করেছি আর একটা তেজপাতাকে এইভাবে টুকরো করে দিয়ে নিয়েছি। এখানে বেশ কটা গোলমরিচ দিয়েছি, গোটা গোলমরিচ অ্যাড করেছি, তার সাথে দুটো এখানে আমি এলাচ অ্যাড করে নিয়েছি। সমস্ত মশলাটাকে খুব ভালো করে একটু ড্রাই রোস্ট করে নেব। এখানে মশলাটার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, যখন একটা সুন্দর সুঘ্রাণ বের হবে তখন এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়িয়ে নেব। আমের এই দারুণ মজার ক্যান্ডিগুলো বানানোর জন্য আমি গুড় ব্যবহার করব। তো আমি এখানে আখের গুড় নিয়েছি। গুড়টাকে আগে থেকে খুব ভালো করে একটু জাল করে নেব। তো এখানে মিষ্টির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম আখের গুড় নিয়েছি। এটাকে ভালো করে জাল করে নেব, মানে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর এটাকে আমি ছেঁকে সাইড করে নেব, যেটা আমি আমের এই ক্যান্ডিগুলো বানানোর ক্ষেত্রে ইউজ করব। এদিকে যে আমটাকে আমি নাড়াচাড়া করতে রেখেছিলাম সেটা কিন্তু আমি একদিকে নাড়াচাড়া করছিলাম। তো এখানে আমের মিশ্রণটা আগের চাইতে অনেকটাই টাইট হয়ে গেছে। তো ঠিক এই পর্যায়ে এখানে মশলা অ্যাড করব। এখানে আমি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি, এক চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি। এখানে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম প্রায় দেড় টেবিল চামচ মতো অ্যাড করে নিয়েছি। তার সাথে এখানে নর্মাল লবণও অ্যাড করে নিয়েছি, একটু বিট লবণও অ্যাড করে নিয়েছি। সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নেব। মশলাটা প্রথমে আমি এখানে দেড় টেবিল চামচ দিয়েছি, আবার প্রয়োজন হলে আমি আবারও দিয়ে নেব। আর শেষের দিকে তো অবশ্যই মশলাটা আবারও অ্যাড করে নেব।
খুব ভালো করে এই মশলা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এবারে যে গুড়টা আগে থেকে জাল করে রেখেছিলাম সেই গুড়টা আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। আমের এই দারুণ মজার ক্যান্ডি বা হজমোলা চকলেটগুলো কিন্তু যখনই বানাবেন পরিমাণে একটু বেশি করেই বানাবেন, কেননা খেতে এতটাই মজার হয় যে বাড়ির সকলে কিন্তু খুব কম সময়ের মধ্যেই খেয়ে শেষ করে ফেলবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর কালারটাও বেশ দেখুন কতটা সুন্দর মতো এসে গেছে। আবারও এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণে মশলাটা অ্যাড করে নিলাম। মশলাটা আমি ঠিক এরকম খেপে খেপে দিচ্ছি, একেবারে প্রথমে দিয়ে দেবো না। এইভাবে খেপে খেপে মশলাটা দিলে মশলার একটা সুন্দর ফ্লেভার কিন্তু এর মধ্যে অ্যাড হয়, খেতে খুব মজার লাগে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখেছি আর কন্টিনিউ নাড়াচাড়া করছি। এখানে যদি গ্যাসের ফ্লেমটা হাই করে এটা করে নেন তাহলে কিন্তু নাড়াচাড়া কোনো রকম বন্ধ করা যাবে না। তো খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে যাচ্ছি। আর দেখুন আগের চাইতে কিন্তু এখানে আমের মিশ্রণটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে আর আস্তে আস্তে প্যান ছাড়তেও শুরু করে দেবে। এটা কিন্তু দুরকমভাবে খাওয়া যেতে পারে। এটা আপনারা আচার হিসাবে যদি খেয়ে থাকেন তাহলে কিন্তু এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিতে হবে। এই আচারটা খেতে কিন্তু খুব মজার লাগে। আর যদি এটা আমের ক্যান্ডি বানিয়ে খেতে চান তাহলে কিন্তু এটা আরও কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে একটু টাইট করে নিতে হবে। এখানে আবারও কিছুটা যে মশলাটা তৈরি করে রেখেছিলাম অ্যাড করে নিয়েছি, তার সাথে একটু বিট লবণ অ্যাড করে নিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আর মশলাটা অ্যাড করবো না। এখানে ক্যান্ডিগুলো বানানোর জন্যে আমের যে মিশ্রণটা কিন্তু একদম প্রায় রেডি হয়েই এসেছে। তো একদম শেষ পর্যায়ে আমি এখানে ভিনেগার অ্যাড করে নিলাম ওয়ান টেবিল স্পুন মতো। এতে করে আপনারা মাস জুড়ে এই আমের ক্যান্ডিগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন, বা এইভাবে যদি আপনারা আচার বানিয়ে খেতে চান এইভাবে করেও কিন্তু আপনারা আচার বানিয়ে রেখে দিতে পারবেন। যে কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দেবেন, বছর জুড়ে এগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন। এই আচারটা খেতে কিন্তু খুব মজার হয়। এবারে দেখুন খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে কিন্তু বেশ আগের চাইতে অনেকটাই টাইট করে নিয়েছে। আর দেখুন বেশ প্যান ছাড়তেও শুরু করে দিয়েছে। আর দেখুন আগের চাইতে কতটা টাইট হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ঠিক এরকমভাবে সেট হয়ে যাবে। আপনারা চাইলে এটা এক থেকে দুদিন ভালো করে আগে রোদে রেখে দিতে পারেন, তারপরে দেখবেন এটা আরও আগের চাইতে অনেকটাই টাইট হয়ে যাবে। এবারে আপনারা পছন্দ মতো যে কোনো রকম ক্যান্ডি শেপ দিয়ে নিতে পারেন, তবে আমি এখানে দু রকম ক্যান্ডি শেপ দিয়ে আপনাদের দেখাবো। কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি ক্যান্ডিগুলো কিন্তু খাওয়ার পর ছোটোবেলার স্মৃতি ফিরে পাবেন। ছোটোবেলায় কিন্তু ঠিক এরকম ধরনের চকলেট কিন্তু আমরা অনেকেই কম বেশি খেয়েছি। আমের এই টক ঝাল মিষ্টি ক্যান্ডিগুলো খেতে যে কতটাই মজার হয়েছে আপনারা এইভাবে না বানিয়ে খেলে হয়তো বিশ্বাস করবেন না। আর এই ক্যান্ডিগুলো বলেই দিয়েছি শুধু কাঁচা আম দিয়েও নয়, যে আমগুলো রং ধরে গেছে মানে একটু হলুদ রং এসে গেছে সেরকম আম দিয়েও কিন্তু এই ক্যান্ডিগুলো বানিয়ে নিতে পারবেন। আর বানিয়ে নেওয়ার পর এরকম চিনি গুঁড়োর ওপরে এটাকে ভালো করে কোট করে নেব এবং যে কোনো এয়ারটাইট কন্টেনারে এগুলো স্টোর করে রাখবো। কাঁচা আমের টক ঝাল মিষ্টি ক্যান্ডিগুলো খেতে এতটাই মজার হয়, একটা দুটো খেলে তো মনই ভরবে না, খেলে বারবার অনেকগুলোই খেতে মন চাইবে। বাড়ির বাচ্চারা তো খুবই পছন্দ করবে আর তারা খুবই মজা করে খাবে।
একবার হলেও এইভাবে কাঁচা আমের ক্যান্ডি, হজমোলা অথবা চকলেটগুলো বানিয়ে দেখুন, কথা দিচ্ছি সকলের খুব পছন্দ হবে। আমের এই ক্যান্ডিগুলো মুখে নিলেই মুখের মধ্যে যেন মিলিয়ে যাবে। কাঁচা আমের টক ঝাল মিষ্টি দারুণ লোভনীয় এই মজার ক্যান্ডি রেসিপি ভালো লেগে থাকলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।